Aisha রাদিয়াল্লাহু আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ দিন পর্যন্ত তার প্রতি গভীর শ্রদ্ধা ও ভালোবাসা রেখেছেন।
সেই সাদ রহমাতুল্লাহ আলাইহি দুনিয়ার বিভিন্ন দেশে ঘুরে বেড়াতেন আর পড়তেন। একবার তিনি সফরে বের হয়েছেন,
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তার আনুগত্য, প্রীতি ও ভক্তি ছিল অনন্য।
সময় ছিল শীতকাল, তাই তিনি শীতের থেকে বাঁচার জন্য পাশের একটি গ্রামে প্রবেশ করলেন এবং ওই গ্রামের কোনো একটা বাড়িতে থেকে যাওয়ার জন্য চিন্তা ভাবনা
তিনি শুধু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী ছিলেন না, বরং ইসলামের ইতিহাসে একজন প্রেরণাদায়ী নারী হিসেবে পরিচিত। তার স্মৃতি, সাহসিকতা এবং জ্ঞান আজও মুসলিম উম্মার জন্য অনুপ্রেরণা।
অবশেষে দরজায় কড়া নাড়লেন।
যখন নবীজি চলে গেলেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহা ছিলেন তার বাণী ও হাদিস সংরক্ষণকারী।
ভেতর থেকে একজন লোক বের হয়ে সাদ রহমাতুল্লাহ আলাইহিকে বলল, হুজুর, আমার স্ত্রী প্রসব বেদনায় কাতরাচ্ছে, তার অবস্থা খুবই খারাপ, আপনাকে
প্রতিটি মুহূর্তে তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা অনুসরণ করতেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের গল্প অন্যান্য মুসলিমদের কাছে তুলে ধরতেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর জীবন আমাদের শেখায় নিবেদিত জীবন, সততা, জ্ঞানচর্চা এবং ঈমানের প্রতি দৃঢ়তা একজন মুসলিম নারীর জন্য অপরিসীম দিক নির্দেশ।
নিয়ে যাচ্ছে। তখন সেই সাদি রহমাতুল্লাহ আলাইহি ছোট্ট একটা কাগজের থেকে কিছু একটা লিখে সেই কাগজটাকে তাবিজ বানিয়ে ভেতর
পরবর্তী সিরিজে আমরা আরেক মহীয়সী নারীর জীবন কাহিনী জানব ইনশাল্লাহ। চ্যানেল Hedayeter Alok Rekha, সাথে থাকুন ইসলামের আলো।